আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের দোয়া এবং ভালোবাসাতে আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে ঈদের দিন, আর ঈদের দিনে সকালবেলা মামামকে স্নান করে দিয়েছি। তো আজকে কিন্তু মুষলধারে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে মামামকে গরম জল করে স্নান করে দিলাম। তো স্নান করে দেখো প্রথমে মামামকে রেডি করে নিচ্ছি, কারণ আমার কোনো কিছু কাজই হয়নি। তো সকালবেলার থেকে উঠে অনেকক্ষণ থেকে ওয়েট করতেছি যে বৃষ্টি কমবে, বৃষ্টি কমবে, বৃষ্টি কমার আর নাম নেই। আরও মানে মুষলধারে বৃষ্টি বলতে খালি বৃষ্টি নয়, বৃষ্টির সঙ্গে মানে পুরো ঝড় তুফান, আর হচ্ছে মানে আকাশে যে বিজলি চমকাচ্ছে মানে ভীষণ পরিমাণে। তো সেই জন্য আর বাইরের কোনো কাজও করতে পারতেছি না। শুধু বৃষ্টি থাকলে কিন্তু ভিজে ভিজে কাজগুলো করে নিতাম, কারণ আজকে হচ্ছে ঈদের দিন, আজকে তো কাজ না করলে চলবে না। তো যাই হোক, বৃষ্টি কমার নাম নেই, তার মধ্যেই আমি মামামকে কোনো রকম করে স্নানটা করে নিয়ে আসলাম গরম জল করে। আর হচ্ছে দেখো রাত্রেবেলা, অনেক রাত্রেবেলা, আমি নিজেও জানি না, আমি যখন ঘুমিয়ে আছিলাম তারপরে মামামের পাপা রাত্রেবেলা বাজার থেকে দেখি দুইটা ওর জন্য খুব সুন্দর ফ্রক নিয়ে এসেছে। তো এই ফ্রক দুটোই মানে পরিয়ে দিলাম। আর দেখো আজকে যেহেতু ঈদের দিন, সেই জন্য মামামের যেগুলোর উপর মানে গয়না আছে সেগুলো পরিয়ে দিচ্ছি। তো হাতের বালা আর হচ্ছে গলার মালা আর হচ্ছে পায়ের তোড়া, তো এই তিনটাই পরে দিচ্ছি। আর দেখো মামামকে সুন্দর করে একটা হেয়ার বেলও পরে দিয়েছি। আর মামামের নতুন ফ্রকগুলো কীরকম হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাও। তো মামামও খুব সুন্দর করে সেজে নিচ্ছে, কারণ ওকে বলতেছে মা আজকে ঈদ, তোমার সাজতে হবে। আর দেখো বাইরে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বাইরে কোনো কাজকর্মই করতে পারতেছি না। এদিকে মামামের পাপার ঈদের নামাজ ছিল 8টার সময়, ঈদের নামাজ পড়ে দিয়েছে 9:30টার সময় এখন। তো শুধু বৃষ্টি পড়তেছে না, ভীষণ পরিমাণে মানে দেওয়া মানে বিজলি চমকাচ্ছে। আর জানি না তোমরা কি বলো সেটাকে, তো কেউ বলে দেওয়ায় ঝিলকাচ্ছে বা আমি বলি বিজলি চমকাচ্ছে। তো সেই জন্য মোবাইলও ইউজ করতে পারতেছি না, কারণ এরকম বিজলি চমকাইলে কিন্তু মোবাইল ফোন ইউজ করাটা ঠিক না। সেই জন্য আমি মোবাইলও বন্ধ করে রেখেছি। তো এখন একটু একটু কমছে বিজলি চমকানোটা, সেই জন্য অল্প তোমাদেরকে দেখাচ্ছি যে কী পরিমাণে হাওয়া বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির জন্য দেখো মানে রাস্তায় দেখা যাচ্ছে না একদম পুরো মানে বৃষ্টি, হয়তো ক্যামেরাতে তোমরা বুঝতে পারছো না, কিন্তু মানে ভীষণ বৃষ্টি পড়তেছিল। আর আমি ভয়েস ওভারই দিতে পারতেছিলাম না, এই কয়টা দিন থেকেই মানে মুষলধারে বৃষ্টি পড়ছে।
হ্যাঁ এই তো মামামকে দেখো, মামাম নতুন জামা পরছে, হেয়ার বেল পরছে, চুড়ি দেখাও, চুড়ি এমন করো এমন করো এমন করো, চুড়ি চুড়ি, হ্যাঁ এই যে চুড়ি পরছে। কিরকম লাগতাছে মামাম তোমরা একটু কমেন্ট করে জানাও তো। মামাম সবাইকে একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও তোমার বন্ধুরা, বলো বন্ধুরা ভালো আছো?
বন্ধুরা ভালো আছো?
যাও এখন দাদি বাড়ির থেকে অল্প ঘুরে আসো, হ্যাঁ পরে পাপা নিয়ে যাবে।
রাও রাও, আমি নিয়ে যাই মা।
তো বন্ধুরা দেখো বৃষ্টি কিন্তু কমে নেই, তারপরেও আমি মানে স্নান টান করে এই যে দেখো চলে এসেছি। তো মামামের দাদির বাড়িতে এসেছি। তো এখানে এসে এই যে পোলাওটা করে নিলাম, আর হচ্ছে মানে রান্নাবাড়ি সব কিছু আমরা দুই যা মিলে করলাম। তো ওইখানে হচ্ছে আমার শাশুড়ি মা বসে কিছু করতেছিল। আর হচ্ছে দেখো এখানে সব কিছু ছাড়া বাড়া করানো আছে, কারণ হচ্ছে দুইজনেরই ছোট ছোট বাচ্চা, তো ওরা মানে দিকদার করে আছে। আর তার মধ্যে বাইরেও ছাড়তে পারতেছি না, কারণ প্রচুর বৃষ্টি পড়তেছে বাইরেও। তো এই বাড়িতে অ্যাকচুয়ালি কাম করে সুবিধা আছে, সব কিছু ঘরের ভিতরে, বাসন ধোয়ার থেকে আরম্ভ করে কলতলা সব কিছু ঘরের ভিতরে, এই জন্য একটা সুবিধা। কিন্তু আমাদের বাড়িতে কাজ করতে আবার অসুবিধা হয়, কারণ ভিজে যাই। তো দেখো এখনও কিন্তু বৃষ্টি কমেনি, তো হচ্ছে বৃষ্টি পড়েই আছে। আর হচ্ছে আমরা ঘরের ভিতরেই সব কিছু রেডি করে নিয়েছি। আর হচ্ছে বন্ধুরা এই যে এখন যে ভিডিওটা দেখতে পারতেছো এইটা কিন্তু ঈদের ভিডিও না। তো ঈদের ভিডিও আমি ওইটুকুই করতে পারছিলাম, কারণ ও যেহেতু আমি মানে ওর দাদির বাড়িতে আছিলাম, ওই বাড়িতে কিন্তু আমি ভিডিও করতে পারি না, কারণ হচ্ছে সবাই তো আর ভিডিও করা পছন্দ করে না, আর বেশি কিছু বললাম না। তো যাই হোক বন্ধুরা, ওই পর্যন্তই আছিল যে আমি পোলাও রান্না করতেছিলাম, ওইটা ছিল ঈদের ভিডিও। আর আজকে যে এখন যে ভিডিওটা তোমরা দেখতে পারছো, তো এখন হচ্ছে এটা আমাদের বাড়ির ভিডিও, আর হচ্ছে এটা বুধবারের ভিডিও। তো ঈদের দিন থেকে শুরু করে মানে আজকেও বৃষ্টি আছে, তো ঈদের পরের দিনও মানে মুষলধারে বৃষ্টি। তো আমি কোনো কাজ কামই করতে পারি নাই, শুধু কোনো রকম করে রান্না বাড়ি করে আর কি খাওয়া দাওয়া করেছিলাম। তো সেই জন্য ভাবছি যে কী আর তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর এত বৃষ্টিতে কোনো কাজই করতে পারি না। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে বুধবারের ভিডিও। তো দেখো আমাদের এখানে কি পরিমাণে পানি বাড়তেছে, তো দিনের পর দিন কিন্তু বৃষ্টিও হয়ে আছে আর পানিও বেড়ে যাচ্ছে। তো আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি এটা কিন্তু বৃহস্পতিবারে দিচ্ছি, আর হচ্ছে বুধবারের ভিডিও। তো বৃহস্পতিবারে সকালবেলা আমি ভয়েস ওভার দিচ্ছি, সেই জন্য আমি জানি। কিন্তু এই যে বাড়িঘরগুলো দেখতেছো যে এই বাড়িঘরগুলোতে কিন্তু পানি উঠে পড়েছিল অলরেডি। তো যেহেতু এই সামনের বাড়িঘরেই পানি চলে এসেছে, তো ভাবলাম যে না অল্প যায় দেখে আসি মানুষের কি অবস্থা। তো আমাদের বাড়ির চারোপাশে পানি, শুধু আমাদের এই কয়েকটা বাড়িতে কিন্তু পানি উঠে নেই, কারণ হচ্ছে আমাদের এই জায়গাটা একটু উঁচু। আর হচ্ছে ওই যে টিনের ঘরটা যে দেখা যাচ্ছে, এই বাড়িতেও কিন্তু পানি উঠেছিল। তো আজকে এই ভিডিওতে তোমরা দেখতে পারবে না, আমি ভয়েস ওভার দিতেছি, এটা হচ্ছে পরের দিনের ভয়েস ওভার, মানে আগের দিনের ভিডিও ছিল, যেমন বুধবারের ভিডিও, আর আমি বৃহস্পতিবারে ভয়েস ওভার দিচ্ছি। তো বৃহস্পতিবারে এই বাড়িতেও পানি অনেক বেশি পরিমাণে ছিল, কারণ পুরো রাত্রে বৃষ্টি পড়েছিল। আর বৃষ্টি পড়ে মানে একদম বাড়িঘর, এই যে দেখো অল্প অল্প পানি কিন্তু ছিলই, তারপরেও ওই যে মানে যেটা বানের পানি ওইটা চলে এসেছিলো।
তো ছোট ছোট বাচ্চা কিন্তু এই বাড়িতেও 2-3টা আছে। তো এত ছোট ছোট বাচ্চা নিয়ে কিন্তু পানির মধ্যে থাকাটা অনেক মানে বিপজ্জনক, কারণ হচ্ছে বাচ্চা কোলের থেকে নামাইতেই পারে না, এত ছোট বাচ্চা হামাগুড়ি দিয়ে কিন্তু পানির সামনে চলে যায়। তো লোকের অনেক কষ্ট হয়েছে। তারপরে বলো কি করব, আমাদের তো আর কিছু করার নাই, কারণ সবাই সাবধানতার সাথেই থাকতে লাগবে, সেটাই কথা। আর আমি মানে এই বাড়ির যে ভাবিটা আছে ওনাকেও বলে দিলাম যে ভাবি কাজ কিছু কম করো, কিন্তু বাচ্চাকে সামলিয়ে রাখো। তো যাই হোক, দেখো এখানে অনেক পানি হয়েছে, আর এই পানিতে প্রচুর মাছ, তো সবাই জাল ফেলেছে। তো মামামের পাপাকে বললাম যে তুমিও জাল ফেলে দাও। তো আমাদের মানে ওরকম ছোট জাল নেই, আমাদের জালের মানে ফুসাটা যে ওইটা অনেকটাই বড়, মানে এটা আমাদের বড় মাছ আটকায়। তো বড় মাছ এখন ওরকম আসে নাই। তো তারপরেও মামামের পাপা আজকে জাল ফেলে দিবে। তো যাই হোক, জাল ফেলে রেখে দিবে, কি হয় পরে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব যে কয়টা মাছ পাই আর না পাই। তো অনেকে মাছ পাচ্ছে কিন্তু বড় মাছ পাচ্ছে না। এখানে আমাদের ট্যাংরা মাছ, তারপরে হচ্ছে যেগুলো ছোট সাইজের মাছগুলো বা মাঝারি সাইজের মাছগুলো কিন্তু প্রচুর পাওয়া যাচ্ছে। বড়শি ফালালেও আসতেছে, আর তারপরে জালের মধ্যেও ধরতেছে। আর হচ্ছে মাছের মানে পোনা মাছ, মানে যেগুলো পোনা, এগুলো মানে যে ছোট ছোট বাচ্চারা নেট দিয়ে নেট দিয়ে ধরতেছে। তো ওগুলো দেখেই মানে ভাল লাগলো, যে ভাবলাম যে না আমিও যাই মাছ মারতে। কিন্তু যাই হোক, আমি মানে খুব ভয় পাই জোঁক বা হচ্ছে পানিতে নামতে খুবই ভয় লাগে, সাপ পোকা এগুলো ভয় পাই। তো মামামের পাপা কিন্তু জাল ফেলবে, তো একটু পরেই জাল ফেলতে যাবে।
কি সাইজ করস দেহি?
ওই গেছে, পিছনটা দেখাও,
পাশে গরো তো, গরো গরো, পিছে গরো, এদিকে গরো, এদিকে গরো গরো তুমি।
ঘুরো তো না, ও বুঝে না, মুখ ঘুরাইতেছে।
এই যে দেখো।
আর আমাদের এই কলপাটটায় কিন্তু অনেক পরিমাণে পানি জমা হয় এখানে, তো সেই জন্য এরকম অবস্থা। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো যে খুবই খারাপ অবস্থা। হয়তো ভাবতে পারো যে আমি কিন্তু পরিষ্কার করি না, কিন্তু কি করব বন্ধুরা, পরিষ্কার করলেও পরিষ্কার দেখা যাচ্ছে না, কারণ এখানেও মানে এক হাঁটু পরিমাণে পানি জমে যায়। আমরা কিন্তু টয়লেট বাথরুম কিছুই করতে পারছি না এই বাড়িতে, সব মামামের দাদির বাড়িতে যাই ওইখানে, কারণ হচ্ছে আমাদের লেট্রিন টেন্টিন একদম মানে তলিয়ে আছে। তারপরেও যখন বৃষ্টিটা কমে যায় তারপরে পানিটা কিন্তু একটু নেমে যায়, তারপরে কলতলায় যেয়ে বাসনগুলো মাজতে পারি। আর দেখো রুমের ভিতরে একদম পানি দিয়ে ভর্তি হয়ে আছে, কারণ রুমের ভিতরেও মানে কোথার থেকে জানি পানি পড়তেছে। এর আগেও টিনগুলো ফোটা হয়েছিল যেন মাম্মামের পাপা উপরে মানে টিনের মধ্যে যে কি লাগায় কি যেন কয় এমসিল নাকি, ওই এমসিলগুলো লাগিয়ে দিয়েছিল, কিছুদিন পানি পড়ে নেই। তো আবার এই বৃষ্টিতে আবার পানি পড়া শুরু হয়েছে ঘরের ভিতরে।
তো ঘর দুয়ার একদম শ্যামশ্যামা হয়ে যাচ্ছে, ভালোই লাগছে না, কি করব, এর মধ্যে থাকতে লাগবে। কারণ আমরা তো অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার হাজার শুক্রিয়া। কারণ হচ্ছে আমাদের এদিকে যেই পরিমাণে পানি হয়েছে, তো আমি দেখতেও যাইনি আর তোমাদেরকেও শেয়ার করতে পারিনি, কিন্তু মামামের পাপা ওগুলো দেখে এসেছে। মানে সবার বাড়িতে একদম পানি, মানুষ রান্না করতে পারতেছে না, খাইতে পারতেছে না, মানে খুবই কষ্টজনক হিসাবে দিন পার করতেছে। তো আমরা যাই হোক, বৃষ্টি কমার পরে তো বাইরে কাজকর্ম করতে পারি, কিন্তু মানুষের ঘরের ভিতরেও পানি আর হচ্ছে বাইরেও পানি, না চৌকা জ্বালাতে পারতেছে না কিছু রান্না করতে পারতেছে।
মারি মারি এদিকে দেখ, বাগস কে
এগুলো দেখে কিন্তু খুবই কষ্ট লাগে। তো যাই হোক, এই বৃষ্টির দিনগুলো এরকমই হবে। আর দেখো আমাদের বাড়ির মানে এরকম করে বৃষ্টি পড়তেছে, যেমন মাটি একদম গর্ত হয়ে হয়ে মাটি ধুয়ে যাচ্ছে। তোমরা দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো, এই যে আমাদের বাড়ির মাটিগুলো দেখো কি পরিমাণে ধুয়ে ধুয়ে নামতেছে।
আমু যা।
আর এর মধ্যে ঝাড়পোছ দিলেও কিন্তু ঝাড়পোছের মতন দেখা যায় না। তারপরেও এখন মানে কোনোভাবে আর কি আমরা রান্নাবাড়ি খাওয়া দাওয়া করতেছি। কারণ হচ্ছে এত পরিমাণে বৃষ্টি যে বাইরে এসে যে বাসন কয়টা ধুবো বা একটু পানি নিব সেটাও পারা যাচ্ছে না, বৃষ্টি থামার নামই নেই। তো যখনই বৃষ্টি থামে তারপরে একটু আমি মোবাইলটা নিয়ে একটু কাজকর্মে লেগে পড়ি। আর দেখো মামামের পাপা অলরেডি জাল ফেলে এসেছে। তো আমি মামামকে নিয়ে যাচ্ছি মাছ তুলতে। তো দেখো মামামের পাপা নামতেছে, কারণ হচ্ছে আমি তো আর নামবো না, আমি নামলে মামামকে কে সামলাবে, সেজন্য আমি নামবো না। আর এইদিকে চারোদিকে পানি, মামামকে থুয়ে তো আর যাইতে পারবো না, সেজন্য মামামের পাপা পানিতে নামলো। আর হচ্ছে আমি এখানে পাড়ে দাঁড়িয়ে আছি। তো বলতেছি যে দাও মাছগুলো দাও, তাড়াতাড়ি নিয়ে যাই রান্না করি। আসলে জানি না যে কয়টা মাছ পড়েছে। তো যাই হোক তোমাদেরকে সবটাই বলবো যে কয়টা মাছ পেয়েছি না না পেয়েছি, সবটাই বলবো তোমাদেরকে। আমাদের জালটা কিন্তু অনেকটাই বড়, কারণ হচ্ছে আমাদের জালটা হচ্ছে 200 হাত, তো অনেক দূর চলে যায় মামামের পাপা। আর আমি দাঁড়িয়ে থাকতে থাকতে একদম পাটা ব্যথা হয়ে যাচ্ছিল।
আর মামামকে নিয়ে এখানে দাঁড়িয়ে থাকা মানে পারতেছি না, কারণ হচ্ছে মামাম বুঝেই না, শুধু বলতেছে পানিতে নামবে নামবে। আর ছোটো ছোটো বাচ্চারা এখানের তো সবাই সাঁতার জানে, কিন্তু আমাদের মামামও জানে না, আমিও জানি না।
পানি দেবো, এই পানি।
মামাম বান জানবই কী করে, মামাম তো মাত্র 2 বছর। আর তাছাড়া আমাদের এগুলো।
এমনি তো এই যে অবস্থা দেখো বিছনের, এত কষ্ট করে বিছন ফেলানো হইলো। কলেজে বিছন তো জ্বালাইছে।
জ্বালাইছে।
তো বন্ধুরা এইখানে হচ্ছে আমাদের বিছন ফালানো হয়েছিল। তো মামামের পাপা, মামামের কাকা ওরা দুইজন মিলে এখানে অনেক খাটাখাটনি করেছিল, কিন্তু দেখো প্রায় ডুবে যাচ্ছে। তো বুধবারে তো ডুবে নাই, কিন্তু বৃহস্পতিবারে এর উপর দিয়ে একদম পুরো এই বাড়িগুলোতে পানি এসে পড়েছিল। তো আমাদের পাড়াতেই প্রায় পানি এসে পড়েছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা একটু কোথাও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। আর বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, সবাই ভালো থেকো।